আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আয়াতুল কুরসি পরে দুই হাত একসাথে করে তালি দিলে কি ঘটে। সরাসরি হাদিসের মাধ্যমে দলিল সহ আজকে আমরা এই ভিডিওতে জেনে নিব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ কোরআন এবং হাদিসের আলোকে অসংখ্য আমল, হাজারো হাজারো আমল আমি আপনাদের খেদমতে উপস্থিত করছি, যেগুলা নিজে নিজে করলেই কিন্তু কাজ হচ্ছে, কারো কাছে যাওয়ার প্রয়োজন পড়ছে না। সুতরাং কোনো মানুষ যদি ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে আমলগুলা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উক্ত জাযায়ে খায়ের এবং ফজিলত দান করবেন। এটা আল্লাহর কালাম। আল্লাহ পাক বলেন, যদি কোনো ব্যক্তি আমার উপর ভরসা রাখে, মাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আল্লাহর উপর যদি ভরসা রাখে, আল্লাহ তাআলা, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর উপর ইয়াকিন রেখে ইখলাসের সাথে কোনো মানুষ যদি আমল করে, আল্লাহ দিয়ে দিবেন ইনশাআল্লাহ। যাই হোক, আপনাদের সাথে ছিলাম, আছি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে এবং আমার আরেকটা চ্যানেলের লিঙ্ক আসবে, হাফসা বিনতে জুবায়ের। এটা ছাড়া অন্য কোনো চ্যানেল এবং এই চ্যানেল অর্থাৎ Zubayer Bin Imam verify channel, এর বাইরে অন্য কোনো পেজ, আইডি, ইমো, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ইনস্টাগ্রাম নাই। সাবধান, নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করছি, সতর্ক করছি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। যাই হোক, সম্মানিত উপস্থিতি, তো সেই ভিডিওটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি, মানে সেই দোয়াটা আয়াতুল কুরসি ফজিলত, অসংখ্য ফজিলত রয়েছে, তন্মধ্য থেকে অতি গুরুত্বপূর্ণ কিছু ফজিলত আজকে এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। কোরআনুল কোরআনুল কারীমের মধ্যে সর্বশ্রেষ্ঠ কিছু আয়াত রয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত হচ্ছে এই আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলার সত্তাবাচক ও গুণবাচক নামের সমাবেশ রয়েছে এবং আল্লাহ তাআলার প্রভুত্ব, একত্ববাদ এবং আল্লাহ তাআলা জীবিত, আল্লাহর এবং আল্লাহ তাআলা স্থায়ী অধিকার, কুদরত, অভিপ্রায়, এ জাতীয় কয়েকটা বিষয় নিয়ে এই সূরার মধ্যে আলোচনা রয়েছে। হাদিস শরীফের মধ্যে রয়েছে প্রত্যেকটা জিনিসের এক একটা মূল রয়েছে এবং কোরআনুল কারীমের শীর্ষ চূড়া, শীর্ষ মূল, সর্বশ্রেষ্ঠ জিনিস হচ্ছে আয়াতুল কুরসি। এটা সহিহ তিরমিজি শরীফের মধ্যে এই হাদিসটা এসেছে। হযরতে উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞাসা করলেন, হে আবুল মুনজির, পবিত্র কালামে পাকের কোন আয়াতটি তোমার কাছে সর্বশ্রেষ্ঠ বলে মনে হয়? আমি বললাম আয়াতুল কুরসি আমার কাছে শ্রেষ্ঠ বলে মনে হয়। আমার উত্তর শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র হাত দ্বারা আমাকে বুকে মৃদু আঘাত করে বললেন, হে আবুল মুনজির, কি উত্তম জ্ঞানই না তুমি অর্জন করেছ। সুবহানাল্লাহ। অর্থাৎ এটাই আসলে কোরআনুল কারীমের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা আয়াত। যাই হোক, এই বিষয়ে আরো ফজিলত এসেছে, হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে তার বেহেশতে প্রবেশে মৃত্যু ব্যতীত আর কোনো ধরনের বাধাই থাকবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ মৃত্যু একমাত্র তার জান্নাতে যাওয়ার জন্য বাধা হয়ে থাকবে। সুতরাং আসুন আমরা সকলেই আয়াতুল কুরসির আমল শুরু করি। আয়াতুল কুরসির আমলের মাধ্যমে আমাদের জীবনকে সুন্দর বানায় নেই। এবং শুইবার পূর্বে এই হাদিস শরীফ কোনো ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠ করে এবং পাঠ করার পরে পড়ার পরে তিনবার পড়বে, তিনবার পড়ার পরে শরীরের হাতে ফু দিয়ে সারা শরীর মুছবে এবং সর্বশেষ তিনবার পড়ার পরে আরো একটা ফু দিবে। তিনবার পরে তিনবার শরীর মুছবে, তারপরে নতুন করে আর পড়া দরকার নাই, আবার একটা ফু দিয়ে তিনবার এভাবে তালি বাজাবে। ইনশা আল্লাহ আল্লাহ তাআলার এই তালির আওয়াজ যতটুকু দূরে গিয়েছে এতটুকু দূর পর্যন্ত আল্লাহ পাক নিজে ফেরেশতা পাঠিয়ে হেফাজত করবেন। ওই রাতে ওই ঘরে বাড়িতে ডাকাত আসলেও একটা সীমানা হয়ে যাবে, সে এর ভিতরে ঢুকবে না, অথবা ঢুকতে চাইলেও কোনো কারণে এখান থেকে ফেরত চলে যাবে, অসুস্থ হয়ে যাবে। এটা হচ্ছে এমন একটা আয়াত, এটা হচ্ছে আয়াতুল কুরসি। তিনবার পরে শরীরে ফু দিলে শরীর বন্ধ থাকবে, সাথে সাথে এভাবে তিনবার পড়ার পরে তিনবার তো শরীর মুছবেনি, আবার একটা ফু হাতে ফু দিয়ে তিনবার বাজাবেন। যত জোরে বাজাবেন এই আওয়াজ যতটুকু দূরে যাবে ততটুকু বাড়ি বন্ধ হয়ে যাবে। এটাই হচ্ছে এই সূরার কিছু বিশেষত্ব। অন্য আরো হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি সকালে ও নিদ্রায় যাওয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রক্ষা করেন। কেমন রক্ষা? জিন, ভূত, অকল্যাণ, ক্ষতি, ধর্ষণ, ব্যভিচার, অনিষ্ঠা থেকে হেফাজত করেন। ঠিক সকালবেলা পরে যদি শরীরে ফু দিয়ে বের হন, সারাদিন আল্লাহ পাক আপনাকে বিশেষভাবে প্রোটেকশন করবেন। এবং দিনে রাতে যখনই আপনি এটা পড়েন, বিশেষভাবে আল্লাহ পাক আপনার আপনাকে প্রোটেকশন করবেন। সহিহ হাদিসের মধ্যে আরো এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ভোরবেলা এবং ঘুমানোর পূর্বে এটা পাঠ করে ঘুমাবে, আল্লাহ তাআলা তার তত্ত্বাবধায়ক হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তত্ত্বাবধানকারী হবেন, আল্লাহ পাক তাকে বিশেষভাবে দেখে রাখবেন। সুতরাং নিদ্রায় যাওয়ার সময় যে নিয়মটা বললাম, তিনবার পরে তিনবার হাতে ফু দিয়ে শরীর মুছে দেন, আল্লাহ আপনাকে হেফাজত করবেন, কোনো কিছু কোনো আপনার ক্ষতি করতে পারবে না। কারো শরীর যদি বন্ধ করার প্রয়োজন মনে করেন, তো বিশেষ করে এশার নামাজের পরে আয়াতুল কুরসি তিনবার পাঠ করার পরে হাতের মধ্যে ফু দিয়ে ওই যেই নিয়মটা বলেছিলাম ওইভাবে পরে হাতে তালি বাজাবে। এখান থেকে জিন, পরী, ভূত, প্রেত কোনো ধরনের ক্ষতি আপনার করতে পারবে না, এই আওয়াজ যতটুকু দূরে যাবে। বাসগৃহ কিংবা দোকান, গৃহ ইত্যাদির দরজায় অত্র আয়াতটি লিখে লটকায় রাখলে উপার্জন বৃদ্ধি হয় এবং চোর ডাকাত প্রবেশ করে না। সুবহানাল্লাহ, এই সূরার অনেক ফজিলত রয়েছে। লিখে লটকায় রাখলে বাসগৃহের মধ্যে, ঘরের মধ্যে, দোকানে যদি ব্যবহার না করে ঝুলায়ও রাখেন, তাতেও আল্লাহ পাক কল্যাণ দান করেন। দেখেন না কেমন আয়াত এটা। এবং দোকানের মধ্যে রাখলেও আল্লাহ পাক উন্নতি দান করেন। কিছু লবণের উপর এটা সাতবার পাঠ করার পর সাতটি ফুঁক দিবে ওই লবণের মধ্যে। ওই লবণকে সাত ভাগে ভাগ করে সকালবেলা খালি পেটে একটু একটু লবণ খাবে এবং কাশি থাকলে আল্লাহ পাক একটু একটু লবণ খাওয়ার মাধ্যমে কঠিন কাশিও যদি হয় দূর করে দিবেন। গভীর রাত্রে একাকী চলার সময়, গাড়িতে, কোনো বনে, জঙ্গলে, ঘরে থাকা অবস্থায় অথবা কোথাও চলার সময় ভয় যদি তার হয়, আল্লাহ তাআলা তাকে এই যদি আয়াতুল কুরসি জোরে জোরে পড়তে শুরু করে, জিন, ভূত, ক্ষতি সকল কিছু থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন, চোর ডাকাত থেকেও হেফাজত করবেন। প্রত্যেক ফরজ নামাজের পরে অথবা যদি প্রত্যেক ফরজের পরে একবার করে পরে আল্লাহ তাআলা তাকে মানুষের কাছ থেকে চাওয়া থেকে হেফাজত করেন, কারো মুখাপেক্ষি বানান না, সকল ধরনের অকল্যাণ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজত করেন। আয়াতুল কুরসির এত ফজিলত রয়েছে। এই আয়াতুল কুরসি লিখিত আজমির শরীফের একটা তাওয়িজ আছে আমার কাছে, এটা ইন্ডিয়া থেকেই আনতে হয়, বাংলাদেশে নকল বের হয়েছে।
যাই হোক, অরিজিনালটা ইন্ডিয়া থেকেই যেটা আনতে হয়, এর মধ্যে আয়াতুল কুরসি রয়েছে, আল্লাহ পাকের গুণবাচক নাম এবং কোরআনের যেই সূরাগুলা আছে যেগুলা রাখলে শরীর বন্ধ হয়, উন্নতি হয়, জিনভূত থেকে হেফাজত হয়, নিজের সন্তানের জন্য, বাচ্চার জন্য। অনেক সময় বাচ্চা দেখবেন আপনার জীবন স্বাভাবিকভাবে চলছিল, হঠাৎ কোনো কারণে আপনি পিছিয়ে গিয়েছেন, তখন আপনার উচিত জিনভূতের জন্য, কেউ ক্ষতি করে, নজর বাচ্চাদের, বৃদ্ধ মা বাবা তাদেরকে হেফাজতের জন্য, জিনভূতের সমস্যা হয়, চালানি জিন হয়, খাওয়ানো হয়, সকল কিছু থেকে হেফাজতের জন্য এটা একমাত্র সবচেয়ে ভালো একটা প্রোটেকশন। কুফুরি কালাম ছাড়া সরাসরি আল্লাহর কোরআনের এই আয়াতগুলার মাধ্যমে। আরো কিছু আয়াত এখানে যুক্ত করা আছে যেগুলো রাখলে ওই দোকানে উন্নতি সহ, তারপরে ওই যে ভালো কিছু ভালো নেক উদ্দেশ্য রাখলে আল্লাহ পাক সেটা পূরণ করেন। এটা যোগাযোগ নিতে পারেন আমার সাথে zero one nine zero eight one eight three six double nine. এর বাইরে অন্য কোনো নাম্বার নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। আমার ভিডিও যেগুলো দিয়ে অনেকে প্রচার করছে, বলছে আমি আদৌ না, সাবধান, ওটা তাবিজ না কিন্তু তাওয়িজ, অর্থাৎ আল্লাহর থেকে আশ্রয় চাওয়া, পানাহ চাওয়া। তাবিজ ব্যবহার করা শিরক, এটা তাবিজ না, এটা পাথরের মধ্যে লেখা সম্বলিত একটা জিনিস। এটা আপনি রাখতে পারেন আমার সাথে যোগাযোগের মাধ্যমে, অথবা আপনার যদি সরাসরি ইন্ডিয়াতে থাকেন, আপনি ইন্ডিয়া থেকে অনেকে দেখেন, মুম্বাইয়ের মধ্যে আপনারা পাবেন, আজমির শরীফে পাবেন, আপনারা ইন্ডিয়া থেকে সংগ্রহ করতে পারেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।